চূড়ান্ত হল 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত সময়সূচি। ভারত এবং শ্রীলঙ্কার 8টা ভেন্যুতে অনুষ্ঠিত হবে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ। ফাইনালের জন্য দুটা ভেন্যু রাখা হয়েছে। যদি ভারত পাকিস্তানের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি। যদি পাকিস্তান ফাইনালে উঠতে না পারে, সেই ক্ষেত্রে ভারতের আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। শুধুমাত্র ভারত পাকিস্তান ফাইনাল হলে কিংবা পাকিস্তান ফাইনালে উঠলে তবেই ফাইনাল ম্যাচটি কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ গ্রুপ পর্বে পেয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইটালিকে। আগেই এই বিষয় সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া গিয়েছিল। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচটা খেলবে বিশ্বকাপের শুরুর দিন। আগামী 7 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বিশ্বকাপ, যেটা ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে 8 মার্চ। বাংলাদেশ 7 ফেব্রুয়ারি মাঠে নামছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ সময় বিকেল 3টা থেকে শুরু হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টি-টোয়েন্টি ম্যাচটি। এরপর বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে ইটালির বিপক্ষে। বেলা 11টা থেকে শুরু হবে বাংলাদেশ ইটালির ম্যাচ 9 ফেব্রুয়ারি। বাংলাদেশ গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। 14 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বেলা 3টা থেকে শুরু হবে বাংলাদেশ ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ। এরপর গ্রুপ পর্বে বাংলাদেশ শেষ ম্যাচটি খেলবে নেপালের বিপক্ষে, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যে 7টা থেকে বাংলাদেশ নেপালের ম্যাচটি। গ্রুপ পর্বে এই চার প্রতিপক্ষকে পেয়েছে বাংলাদেশ।